দুর্গাপূজা বাঙালি হিন্দুদের সবচেয়ে বড় উৎসব। এটি শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি বাঙালির সংস্কৃতি, ঐতিহ্য এবং আবেগের এক গভীর প্রকাশ। এর ইতিহাস অনেক প্রাচীন এবং এর বিবর্তনের সঙ্গে জড়িয়ে আছে নানা পৌরাণিক ও ঐতিহাসিক কাহিনী। পৌরাণিক প্রেক্ষাপট। দুর্গাপূজার উৎপত্তির বিষয়ে দুটি প্রধান পৌরাণিক কাহিনী প্রচলিত আছে: রাজা সুরথ ও সমাধি বৈশ্যের পূজা। মার্কণ্ডেয় পুরাণ বা শ্রী শ্রী চণ্ডী অনুসারে একসময় রাজ্যহারা রাজা সুরথ এবং স্বজনপ্রতারিত সমাধি বৈশ্য মেধস মুনির আশ্রমে যান। সেখানে মুনির পরামর্শে তারা বসন্তকালে দেবী দুর্গার পূজা করেন। এই পূজায় সন্তুষ্ট হয়ে দেবী তাদের হারানো রাজ্য ও মনস্কামনা ফিরিয়ে দেন। এই পূজা বসন্তকালে হয়েছিল বলে এটি বাসন্তী পূজা নামে পরিচিত। মনে করা হয় এটিই ছিল পৃথিবীতে দুর্গাপূজার প্রথম প্রচলন। রামচন্দ্রের অকালবোধন। কৃত্তিবাসী রামায়ণ অনুসারে ত্রেতাযুগে রাবণকে বধ করার জন্য শ্রীরামচন্দ্র শরৎকালে দেবী দুর্গার অকালবোধন ও পূজা করেছিলেন। শরৎকালে দেবতারা ঘুমিয়ে থাকেন বলে এই সময়টি পূজার উপযুক্ত নয়, তাই এটি ছিল অকালে দেবীর বোধন। সেই থেকে এই পূজার নাম হয় অকালবোধন বা শারদীয়া দুর্গাপূজা। বর্তমানে এই শারদীয়া পূজাই সর্বাধিক প্রচলিত। বারোয়ারি থেকে সর্বজনীন। 1790 সালে হুগলি জেলার গুপ্তিপাড়ার 12 জন ব্রাহ্মণ যুবক নিজেদের মধ্যে চাঁদা তুলে প্রথম বারোয়ারি বা সর্বজনীন দুর্গাপূজার আয়োজন করেন। 12 ইয়ার বা 12 জন বন্ধু মিলে এই পূজা শুরু করায় এর নাম হয় বারোয়ারি। পরে এই ধারণাটি কলকাতায় ছড়িয়ে পড়ে। 1910 সালে ভবানীপুরের বলরাম বসু ঘাট রোডে সনাতন ধর্মোৎসাহিনী সভা প্রথম বারোয়ারি দুর্গাপূজা শুরু করে। এরপর ধীরে ধীরে বিভিন্ন পাড়া ও ক্লাব এই পূজার আয়োজন করতে শুরু করে, যা পারিবারিক গণ্ডি পেরিয়ে সাধারণ মানুষের উৎসবে পরিণত হয়। সাম্প্রতিককালে বর্তমানে দুর্গাপূজা শুধু ধর্মীয় উৎসব নয়, এটি একটি বিশাল সাংস্কৃতিক ও সামাজিক মিলনমেলা। 2022 সালে ইউনেস্কো দুর্গাপূজাকে মানবজাতির অধরা সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করেছে, যা এই উৎসবের আন্তর্জাতিক গুরুত্বকে তুলে ধরে। থিম পূজা, শৈল্পিক মণ্ডপ এবং আলোকসজ্জা এই উৎসবকে নতুন মাত্রা দিয়েছে।